হাই বন্ধুরা, আমি কল্যাণ দত্ত, আপনারা দেখছেন কল্যাণ দত্ত অ্যান্ড লাইফস্টাইল ব্লগ। আজ 7ই ডিসেম্বর 2024 শনিবার। ডিসেম্বর মাস মানেই শীতের মাস, রোদ পোহানোর মাস। বাতাসে নলেন গুড়, খেজুর রস, কমলালেবুর গন্ধ আর রঙিন ফুলের মেলা, প্রজাপতির মতন ডানা মেলার মাস। আজকেই বসেছিল আমাদের বনভোজনের আসর কল্যাণী এ ব্লকের সেন্ট্রাল গার্ডেনে। ঠিক এই প্রেক্ষিতেই আমরা কয়েকজন বেরিয়ে পড়েছিলাম হিমের পরশের খোঁজে। আমরা হলাম আমাদের হাসি খুশি সংঘে মনে প্রাণে চিরতরুণ প্রবীণ সদস্যরা। রুজি রুটির টানে বছরভর ব্যস্ত থাকার পর কিছুমাত্র সময় নিজের সাথে নিজের কথা বলার জন্য এই ধরনের ছোটোখাটো বনভোজন বা একত্রিত হওয়ার আয়োজন আগামী দিনের চলার জন্য অক্সিজেন যোগায়। এই অনুষ্ঠানে সকলে একত্রিত হতে পারলেও আমাদের বোস কাকু এক জায়গায় হতে পারেননি শারীরিক অসুস্থতার জন্য। অথচ এই মানুষটাই ছিল সবথেকে উদ্যমী মানুষ। বোস কাকু, আপনি দ্রুত সুস্থ হয়ে উঠুন, এই কামনা করছি আমি। আজকের সারাটা দিন আমরা সকলেই তাকে খুব মিস করছিলাম।
বলবো?
বলেন।
আজ 7ই ডিসেম্বর আমাদের বরাবরের পিকনিক সুন্দরভাবে চলছে। বোসবাবু, আপনার অনুপস্থিতি অভাব বোধ করছি, খুবই অভাব বোধ করছি আপনার এই সুন্দর অনুষ্ঠানের অনুপস্থিতিতে। যাই হোক, আপনি ভালো থাকুন, সুস্থ হয়ে উঠুন, এটুকুই কামনা করি। আগামী দিনে আবার সব কিছু ঠিকঠাক হবে, এটাই আমাদের আশা এবং ভরসা।
আপনার অনুপস্থিতি আমাদের কাছে খুব ইয়ে দিচ্ছে, বেদনা দিচ্ছে। আপনি সবার মধ্যে আপনাকে আমরা উপস্থিত দেখতে পাচ্ছি না। যাই হোক, আপনি যে কোনো কারণেই হোক আপনি আসতে পারেননি। আশা করব যে নেক্সট বার আমরা যখন পিকনিক করব তখন আপনাকে আমরা আবার একসঙ্গে।
কাকু বলেন।
আমাদের পিকনিক মধ্যাহ্নভোজনের এখন একটু পরেই শুরু হবে। সকালবেলা খুবই ভালো ব্রেকফাস্ট সাঙ্গ হয়েছে। এখন রান্নাবান্নাও শেষের মুখে। আপাতত 12 জনের আমাদের মেম্বার আছে, একজন কুকও আছে। আশা করি সবাই সবাই ভালোভাবেই এটাকে এনজয় করবেন।
এই টিয়ার তলে বসে সকলে তাস খেলতে আরম্ভ করে দিয়েছে, সব টিয়ারা তাস খেলছে।
কি জিতলো কে?
অমল কাকু মুখটা দেখিয়ে।
তো যে হারবে সে কি গোলাপজাম নাকি? কে দাদা?
ছাড়লে তো।
কেলো বেগুনিটা কখন হবে?
বেগুনি কি এখন খাবে না ভাতের সাথে?
আরম্ভ করেন না তাই দেখছি।
আরে না না, এখন কি আর রান্নাই হলো না, বেগুনি হবে শেষে।
হ্যাঁ, শেষ শেষ তো খাবে গরম গরম।
এই আর চা আছে?
আসছে বছর। Hip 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 hip. Amal কাকু, গোলাপজামটা কে কে খাওয়াবে? সবাই মিলে বলুন, পিকনিক হবে তো? কেলো অমল কাকু?
আসছে বছর আবার হবে।
দেখলেন তো সারাদিনের উত্তাপ মেখে প্রবীণরা কেমন চনমনে হয়ে গেছে। সারাদিনের হইচই শেষে এবার আমাদের বিদায় নেবার।